India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
স্যার, এই ভিডিওতে আমরা আরেকটা নতুন আইপিও নিয়ে আলোচনা করতে চলেছি। তো আইপিওর মেলা লেগেছে বলতে পারেন। তো আইপিওটা কোন আইপিও, কবে OPEN হচ্ছে, কবে CLOSE হবে, কবে আপনি জানতে পারবেন যে আপনি আইপিও অ্যালটমেন্ট পেয়েছেন কি পাননি, কবে রিফান্ড হবে, কবে লিস্ট হবে, কোম্পানি কী বিজনেস করে, ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কী আছে, সব নিয়ে আলোচনা করবো। শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। তবে আগে অর্থাৎ দুদিন আগে আমি আরেকটা আইপিও নিয়ে আলোচনা করেছি, যারা দেখেননি তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন, যেটা 29 তারিখ থেকে 29শে অক্টোবর থেকে OPEN হবে। তো চলুন আইপিওতে যাওয়া যাক। লেন্সকার্ট, তা আমরা সবাই জানি এই লেন্সকার্ট সলিউশন যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কোন সেগমেন্টে কাজ করে, কি কাজ করে। দেখুন স্যার, দেখলে দেখা যাবে এই কোম্পানিটা 2008 সাল থেকে তার অপারেশন শুরু করেছে, অর্থাৎ 2008 সালে কিন্তু কোম্পানিটা তৈরি হয়েছিল। তো কোম্পানিটা technology focus eyewear company involve in the design, manufacturing, branding and retail of prescription eyeglasses, sunglasses, contact lens, এইসব নিয়ে কিন্তু কোম্পানিটা কাজ করে। তো চলুন এবার আমরা কোম্পানিটার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড একটু দেখে নিই, যেখানে আমরা টোটাল ইনকাম দেখব। টোটাল ইনকাম কবে থেকে দেখব? টোটাল ইনকাম দেখব আমরা মোটামুটি মার্চ 2023 থেকে। তো দেখলে দেখা যাবে কোম্পানি 3927, 5609, 7009, আর জুনের কোয়ার্টারে অনলি ফর 1946। তো company year on year basis revenue কিন্তু বাড়ছে। এবার আমরা কি দেখব? এবার দেখব প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার পরে কোম্পানির প্রফিট কি বলছে। তো দেখলে দেখা যাবে কোম্পানি 2023-এর লস মেকিং কোম্পানি ছিল, 63 করোড় লসে ছিল। তারপরে সেই লসটা 2024-এ অনলি ফর 10 করোড়, অর্থাৎ লস রিডিউস করেছে। তো এই -10 করোড় থেকে 297 করোড় 2025-এ, অর্থাৎ কোম্পানি প্রফিটেবল কোম্পানিতে এসেছে এবং কোম্পানির প্রফিট কিন্তু ব্যাপক জাম্প করেছে। এবং জুনের কোয়ার্টারে দেখলে দেখা যাবে 61 করোড়। তো কোম্পানি প্রফিটেবল কোম্পানি এবং প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়াচ্ছে। আমরা যদি কোম্পানির রিজার্ভ দেখি, রিজার্ভ অ্যান্ড সারপ্লাস দেখলে দেখাবে কোম্পানি 5411 2023-এ, সেটা 5466, 5795, 5855। তো রিজার্ভ বাড়ছে। স্যার এবার আমরা কোম্পানিটার কবে লিস্ট OPEN হচ্ছে, মানে কবে থেকে আপনি বিড করতে পারবেন, কবে CLOSE হবে, ডিটেলসটা একটু দেখি। তো IPO details, IPO date open হচ্ছে কত তারিখ থেকে? 31 তারিখ থেকে, অর্থাৎ 31শে অক্টোবর থেকে। CLOSE হচ্ছে কবে? 4 নভেম্বর। তো 31শে অক্টোবর থেকে 4 নভেম্বর পর্যন্ত আপনারা বিড করতে পারেন। মাঝখানে অবশ্যই শনি রবিবার রয়েছে, তার জন্যই এতটা লেন্দি ডেট দেখাচ্ছে। তো ফেস ভ্যালু কী আছে? ফেস ভ্যালু 2 আছে, প্রাইস ব্যান্ড 382 থেকে 402, তো 402কে ধরে চলুন। লট সাইজ কত? 37, অর্থাৎ এক লট 37। তো কোম্পানি টোটাল ইস্যু কত? 7,278। তো যথেষ্ট ভালো ইস্যু সাইজ রয়েছে কোম্পানির। তো যত বড় আইপিও হবে তত মানুষের কিন্তু আইপিও পাওয়ার চান্সেসটা বেশি। তো ফ্রেশ ইস্যু 2155, সরি 50 ফ্রেশ ইস্যু, বাদ বাকিটা অফার ফর সেল, অর্থাৎ কোম্পানি তার স্টেক বা প্রোমোটার তার স্টেক বিক্রি করে টাকাটা নিজের কাছেই রাখবে। কোথায় লিস্ট হবে? এনএসসি এবং বিএসসিতে লিস্ট হবে। তো লেন্সকার্ট সলিউশনের চলুন এবার রিজার্ভেশনটা দেখে নিই। তো দেখলে দেখাবে কিউআইবি প্রসেসের মাধ্যমে কোম্পানি 75% অফার রেখেছে রিটেলারদের জন্য, অনলি ফর 10%। সাধারণত আমরা দেখি যে রিটেলারদের জন্য 35% থাকে, এখানে কোম্পানি কিন্তু অনলি ফর 10% রেখেছে। এটা কিন্তু ব্যাড নিউজ। 7,000 সামথিং হচ্ছে আইপিও সাইজ, সেখানে অনলি ফর 10% মানে অনেকটাই কম কিন্তু। তারপরে এনআইআইদের জন্য 15% রাখা হয়েছে। ইতিমধ্যে আমরা জেনেছি যে OPEN হচ্ছে 31 তারিখ ফ্রাইডে এবং CLOSE হচ্ছে কত? 4 নভেম্বর টুয়েসডে, মাঝখানে শনি রবিবার রয়েছে। অ্যালটমেন্ট কবে পাবেন? 6 তারিখে অ্যালটমেন্ট আপনি জানতে পারবেন যে আপনি এই আইপিওটা পেয়েছেন কিনা। তারপরে রিফান্ড কবে পাবেন? 7 তারিখ, অর্থাৎ 7ই নভেম্বর। যাদের অ্যালটমেন্ট হবে না, যাদের অ্যালটমেন্ট হবে তাদের ডিমেট অ্যাকাউন্টে ক্রেডিট হবে কত? 7ই নভেম্বর। এবং কোম্পানির লিস্টিং ডেট কত রেখেছে? 10ই নভেম্বর, অর্থাৎ 10ই নভেম্বর কোম্পানি আরেকটা নতুন কোম্পানি এনএসসি বিএসসিতে লিস্ট হয়ে যাবে। তো যারা আইপিও করছেন তাদের আইপিওর ম্যান্ডেটের লাস্ট ডেট কবে? 4ই নভেম্বর হচ্ছে লাস্ট ডেট আইপিও বিড করার, এবং সেই দিনকেই অর্থাৎ 4ই নভেম্বর বিকেল 5টার মধ্যে আপনাকে ম্যান্ডেটটা কিন্তু কমপ্লিট করতে হবে। রিটেলারদের জন্য মিনিমাম এক লট 37টা শেয়ার 14,874 টাকা লাগবে এবং ম্যাক্সিমাম 13 লট 481টা শেয়ার 1,93,662 টাকা লাগবে। স্মল এইচএনআই 14 লট 518টা শেয়ার 2,08,236 টাকা লাগবে। স্মল এইচএনআই ম্যাক্সিমাম কটা নিতে পারবে? 67 লট 2479 শেয়ার 9,96,558 টাকা লাগবে। এবং বিগ এইচএনআই 68, মিনিমাম 68 লট 2516 শেয়ার 10,11,432 টাকা লাগবে। স্যার এই গেল হচ্ছে আইপিওর ডিটেলস। এবার আমরা দেখে নিই যে গ্রে মার্কেট প্রিমিয়াম কি শো করছে, কারণ এই গ্রে মার্কেট প্রিমিয়ামই কিন্তু হচ্ছে সবাই অনেকে দেখে এবং দেখে তারপরে গিয়ে বিট করে লিস্টিং গেন তোলার জন্য। আমরা চলে এসেছি লেন্সকার্ট সলিউশন আইপিওর গ্রে মার্কেট প্রিমিয়ামে। তো আজকে কত তারিখ? আজকে দেখলে দেখাবে 27 তারিখ। প্রাইস ব্যান্ড 402, GMP কত দেখাচ্ছে? 100। তো পার্সেন্টেজ ম্যানারে দেখলে দেখা যাবে প্রায় 25%।
তো এই জায়গায় দাঁড়িয়ে 25% মানে কিন্তু যথেষ্ট ভালো GMP শো করছে। এবং আজকে 27 তারিখ, 31 তারিখ থেকে কোম্পানি বিট হবে এবং 4 তারিখ পর্যন্ত আপনি বিট করতে পারবেন। 4 তারিখ পর্যন্ত, সরি পার্সেন্টেজ নয়। তো 4 তারিখে দেখে নিয়ে তারপরে আপনি বিট করুন যে কীরকম GMP আপাতত যা শো করছে যথেষ্ট ভালো শো করছে GMP। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয় বা বিড রেকমেন্ডেশন নয়। নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বিট করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বিট করবেন। কারণ টাকা আপনার যদি যায় তাহলে কিন্তু আপনারই যাবে। এই যে 25% GMP শো করছে না, এই GMP কিন্তু জিরো হয়ে যেতে পারে, নেগেটিভ হয়ে যেতে পারে, কারণ যদি মার্কেটে কোনো রকম কোনো ডাউনফল দেখা যায়। কারণ দেখুন ডোনাল্ড ট্রাম্প যা করছে, কখন কি করবে বোঝা মুশকিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজের রিস্কে নিজে ভালো মতন অ্যানালাইসিস করে তারপরে গিয়ে বিট করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তারপর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।